তো নমস্কার বন্ধুরা, ফার্স্ট টাইম একটা ব্লগ বলো আর একটা তোমার হচ্ছে এক্সপেরিমেন্ট ভিডিও বলো, ঠিক আছে। স্ট্রিটে যাবো, রাস্তাতে যাবো, চা দোকানে যাবো, ঠিক আছে, বিভিন্ন দোকানে যাবো, একটা কোশ্চেন জিজ্ঞাসা করবো, ঠিক আছে। কোশ্চেনটার অ্যান্সারটা কেউ দিতে পারে কি পারেনি, তো সবাইকে বলো প্লিজ ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে। তো ক্যামেরাম্যান অলোক আছে, তো অভিজিৎ দার কাছে যাবো, সোনাদার কাছে যাবো, বাইরে যারা থাকবে একটা কোশ্চেন আছে, হ্যাঁ ঠিক আছে, কোশ্চেনটা সবাই শুনতে থাকবে। হ্যাঁ
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো অভিজিৎ দা আছে আর সোনাদাও আছে, একটা কোশ্চেন আছে, জাস্ট তিন সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে, ঠিক আছে অভিজিৎ দা? হ্যাঁ ভিডিও হচ্ছে কিন্তু, হ্যাঁ? বলো, দু হাজার নিরানব্বই সালের উপরে কত সাল আছে?
দু হাজার নিরানব্বই সালের
টাইম আপ। কত সাল আছে? ও সোনাদা বলো, দু হাজার নিরানব্বই সালের উপরে কত সাল আছে? হ্যাঁ কত সাল আছে? আচ্ছা কত? তিন হাজার।
अच्छा।
তোমার Answer দু হাজার নিরানব্বই সালের উপরে কত সাল আছে? তিন হাজার।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ঠিক আছে, সামনে চা দোকান আছে, ঠিক আছে, ভালো করো। তো চা দোকানে কিছু মানুষকে জিজ্ঞাসা করবো যে এই অ্যান্সারটা দিতে পারে কি পারেনি, ঠিক আছে। হ্যাঁ মোর গণেশ কাকা আছে, গণেশ কাকা আছে, চা দোকানে এসেছি, সেদিকে যাও। কাকু বলো, দু হাজার নিরানব্বই সালের পরে কত সাল আছে? এক সেকেন্ডে উত্তর দিতে হবে। সালের পরে কত সাল আছে?
দু হাজার নিরানব্বই সালের পরে কত সাল?
এক টাইম শেষ। যেটি বলো, দু হাজার নিরানব্বই সালের পরে কত সাল আসবে? বলো, দু হাজার নিরানব্বই সালের পরে কত সাল আসবে? কিছু মনে করেন যেটু বলো, দু হাজার নিরানব্বই সালের পরে কত সাল আসবে?
আমি কি কাউকে গালি দিয়েছি?
বলো, দু হাজার নিরানব্বই সালের পরে কত সাল আসবে? কত?
তিন হাজার।
তিন হাজার। তো কেউ পারেনি। বাপিদার কাছে যাবো, আসো বাপিদা। দু হাজার নিরানব্বই সালের পরে কত সাল আছে?
দু হাজার নিরানব্বই সালের পরে।
হ্যাঁ
দু হাজার নিরানব্বই সালের পরে।
হ্যাঁ,
পরের সালটা কি হবে, কত সাল হবে?
কার্তিকে করো, আমি কার্তিক করে শোনো।
বাপিদা পারলেনি।
দু হাজার একশো এক।
কত বলছো?
এটা এটা হাস্যকর, হাস্যকর।
দু হাজার নিরানব্বই সালের পরে কত সাল আসবে? তিন হাজার। জেঠু বললে তিন হাজার। তিন হাজার।
হ্যাঁ।
আচ্ছা জেঠু কাকু বললে তিন হাজার।
নিরানব্বই।
হ্যাঁ, দু হাজার নিরানব্বই পর কত হবে?
এক টাকা দিয়ে দিলে তিন হাজার।
আচ্ছা অ্যান্সারটা কেউ দিতে পারেনি। হ্যাঁ অনেকজন তাস খেলে রে। কাকু একটা কোশ্চেন আছে, কিন্তু খারাপ হবে না। দু হাজার নিরানব্বই সালের পরে কত সাল আছে বলো? দু হাজার নিরানব্বই সালের পরে কত সাল আছে? কেউ
उठा ले रे बाबा, उठा ले। मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
দাদা আলো
আলাদা দাঁড়াও।
দু হাজার নিরানব্বই সালের পরে কত সাল আছে? এক সেকেন্ড উত্তর দিতে হবে।
দু হাজার
দু হাজার নিরানব্বই সালের পরে কত সাল আছে? মনে কি পারবে? ও তো মনে হয়নি সকাল থেকে পারবেনি।
আর আর আমার আমার কথা শোনো, দু হাজার নিরানব্বই বলতে দু হাজার তেইশ।
দু হাজার নিরানব্বই সালের পরে কত সাল আসবে? আচ্ছা, আরেকজন কাকু আছে, তো জিজ্ঞাসা করবো। কাকু বলো, দু হাজার নিরানব্বই সালের পরে কত সাল আসবে?
তাহলে তিন হাজার।
আচ্ছা, কাকু বলছে তিন হাজার।
ठीक है।
তো অ্যান্সারটা কেউ দিতে পারেনি, ঠিক আছে? তো আমিও অ্যান্সারটা বলবো না, ঠিক আছে? অ্যান্সারটা সিক্রেটই থাক। কমেন্টে প্লিজ সবাই জানাও যে অ্যান্সারটা কি হতে পারে। অ্যান্সারটা প্রায় দিয়েছে অনেকে, শেষে দিয়েছে, ভিডিও তখন শেষ হয়ে গেছে। তো তোমাদের উদ্দেশ্যে বলছি যে কেউ অ্যান্সারটা জানা থাকে প্লিজ কমেন্ট করে জানাও। Thank you.